রহমান রহিম। সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আতিক হাসান বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা হলো Jack plane machine. এই মেশিনের ইরু ফাইভ আছে, কি কারণে ইরু ফাইভ আছে সেটাই আজকে দেখাবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। এই দেখেন ইরু ফাইভ, এই রানিং মেশিন চলতে চলতে ইরু ফাইভ আসতেছে। এটা রিমুভ কিভাবে রিমুভ করব সেটা আপনার দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্যের সাথে দেখতে থাকুন ভিডিওটা কিভাবে রিমুভ হয়। দেখেন আমরা দেখতে পাই। এখন দেখেন, প্রথমে সুইচটা অফ করে নেবেন, তারপরে দেখবেন যে আসলে জ্যাক টুক লড়ছে কিনা বা কোনো জায়গায় সমস্যা হয়েছে কিনা বা প্যাডেল থেকে কোনো সমস্যা হয়েছে কিনা।
এলে কি ওই ছবি তুলে নেবে, এলে এলে করবো।
প্যাডেল লাগা দেওয়ার পরে
ও ট্রেনিং দিতেছে।
এই যে নিচে একটা, এখানে একটা সেন্সর আছে, এ দেখতে হবে। যদি এই কাছে লো। এখন আমরা সুইচ দেবো, সুইচ দেওয়ার পরে দেখা যাক কি হয়। সম্মানিত অডিয়েন্স দেখেন ইরু চলে গেছে, এই দেখেন এখন দেখেন মেশিন চলতেছে, ঠিক আছে, মেশিন চলতেছে। যদি ইরু ফাইভ আসে, প্রাথমিক প্রাথমিক যে ধারণা ধারণাটা এই ধারণাটা দেবেন, ঠিক আছে। যদি তা ক্ষেত্রে না হয়, এটা মূলত হয় প্যাডেলের সমস্যা। ইরু ফাইভটা হয় প্যাডেলের সমস্যা, বা জ্যাক যদি পিছনে যে জ্যাক থাকে, জ্যাক যদি লড়ে যায় ওই ক্ষেত্রে আপনি ইরু ফাইভ আসে, বা জ্যাকের যদি তার বেড়ে যায় ওই ক্ষেত্রে ইরু ফাইভ আসে, যদি প্যাডেলের সমস্যা থাকে ইরু ফাইভ আসে, ঠিক আছে। ওইটার জন্য মূলত ইরু ফাইভটা আসতেছে। এটা আপনারা দেখলে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। পরবর্তী ভিডিও ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।